O Re Amar Pagol Mon, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন।
আমি তালিম নিচ্ছি তো শাস্ত্রীয় সঙ্গীতের।
আকাশ কেন ডাকে, মন ছুটি চায়।
আমি আসলে নতুন প্রজন্ম, তো নতুন প্রজন্মকে পরামর্শ দেওয়াটা খুবই কঠিন একটা কাজ।
আমি খাতার পাতায় চেয়েছিলাম, আকাশ জুড়ে মেঘের সারি, বৃষ্টি ভেজা হাওয়া, নূপুর ছুঁয়ে দুপুর নামে রোদের আসা যাওয়া। আজ জলের ঘ্রাণে প্রাণে দোলা দেয়, আজ আমাকে আন মনে ডেকে নেয়। পাগলে মন বোঝে না রে, বোঝে না রে, বৃষ্টি রে বৃষ্টি ছুঁয়ে যা দৃষ্টি, অঝোর ধারায় বারে বারে।
হাই, আমি Fariha, সঙ্গীত শিল্পী এবং ভয়েস ওভার আর্টিস্ট। শুরুটা আমি অনুপ্রেরণা পেয়েছি আমার বাবার কাছ থেকে। ছোটবেলায় বাবাকে শুনতাম গান করতে, তো সেখান থেকেই আসলে আমার জার্নিটা শুরু। বাবা আসলে খুবই মাটির কাছাকাছি একজন মানুষ, তো ফোক গানগুলোই বাবা একটু বেশি করতেন।
O Re Amar Pagol Mon, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। O Re Amar Pagol Mon, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। আপন আপন করিস যারে, আপন আপন করিস যারে, আপন আপন করিস যারে, সেই তো আপন নয় O Re Amar Pagol Mon, O Re Amar Pagol Mon, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন।
আমি তালিম নিচ্ছি তো শাস্ত্রীয় সঙ্গীতের, কিন্তু আধুনিক গান, গোল্ডেন টাইমের গান বলতে আমরা যেগুলো বুঝি, ওগুলো আমাকে বেশি টানে আসলে। জানি না, আমার মনে হয় এই কানেকশনটা তো অনেক আগের, মানে একদম ছোটবেলা থেকে এগুলো শুনে শুনে আমি বড় হয়েছি। তো ওই সময়ের গানগুলোর যেরকম কথা, সুরের যেরকম মেলবন্ধন, ওই জিনিসগুলো আমার কাছে এত বেশি আকর্ষণীয় লাগে। গানগুলো শুনতে শুনতেই আসলে শ্রোতা হিসাবে গানগুলো আগে ভালোবেসেছি, তারপরে যখন গান গাওয়া শুরু করলাম প্রফেশনালি, তখনও সেগুলোই আসলে চেষ্টা করি। সুরটা একদমই গড গিফটেড একটা জিনিস। আমি শ্রদ্ধেয় লতাজির একটা ইন্টারভিউতে আমি দেখেছিলাম যে 75% আসলে গড গিফটেড, ভয়েসটা আসলে গড গিফটেডই। তো সেখানে হয়তো চর্চার মাধ্যমে আরেকটু সুন্দর করা সম্ভব, একটু পলিশ করা সম্ভব, কিন্তু যার গলায় সুর নেই আমার মনে হয় না অনেক চর্চা করে সেটা সম্ভব। Rabindra Sangeet তো আসলে এটা আমার মনে হয় বাঙালির ইমোশন, Rabindra Sangeet তো আমার তো অসম্ভব পছন্দের একটি জনরা।
ভালোবাসি ভালোবাসি।
এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই, বাজাই বাঁশি ভালোবাসি ভালোবাসি।
আমি মনে করি আমি এখনো সঙ্গীতের একজন ছাত্রী, আমি শিখছি এখনো পর্যন্ত, আমি শুরু করেছি শেখা। সঙ্গীতের বিশাল ভুবনে আমার মনে হয় আমি এখনো পর্যন্ত একটা বালু কণাও নই। তো সঙ্গীত শিল্পী অনেক বড় একটা বিষয়। আমি সঙ্গীতের ছাত্রী আসলে, তো শিল্পী হিসেবে মার্কিং করাটা খুবই কঠিন, এটা সম্ভব না। আমি আসলে ছোটবেলায় যখন টিভিতে যখন অ্যাড চলতো তখন আমি ওটা শুনে ভীষণ মিমিক্রি করতাম। তো আমার আশেপাশের যত বন্ধু বান্ধব আছে ওরা আমাকে ভীষণ ইন্সপায়ার করেছে যে আমি চাইলেই কাজটা করতে পারি। তো আমি একটা অডিশন দিয়েছিলাম এবং সেটাই আমার প্রথম ভয়েস ওভার ছিল। অ্যাডে যেই ভয়েসগুলো হয় সেগুলো আমি করতাম আসলে। তো আমার বেশ জনপ্রিয় একটা কলার টিউন আছে, সেটা আমি একটু করে শোনাতে চাই তাহলে। আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন। ধন্যবাদ। The number you have dialed is currently unreachable. Please try again later. Thank you. Voice ওভারটা তো আসলে আমার মনে হয় যতদিন থেকে বিজ্ঞাপন ছিল ভয়েস ওভারটা ছিল। সম্ভবত আগে যারা বিজ্ঞাপনে কাজ করতেন তারাই মোস্টলি ভয়েস ওভারগুলো করতেন। এখনও আছে সেটা, কিন্তু এখন অন্য আর্টিস্টরাও করছে, মানে যারা ভয়েস দেয় শুধুমাত্র তারাও ভয়েস দিচ্ছে। তো এখন আগের চেয়ে তো অনেক ভালো অবস্থা, আমি আশা করি ভবিষ্যতে নিশ্চয়ই এর চেয়ে অনেক ভালো একটা অবস্থানে যাবে ভয়েস ওভার ইন্ডাস্ট্রি। আমি যখন শুরু করেছি আমি কিন্তু আলাদা করে কোনো সেভাবে প্রস্তুতি নিইনি, আমি অনেক জেনে এসেছি সেরকম না। বাট আমার মনে হয় যে যদি বাংলা ভাষা শুদ্ধ উচ্চারণের উপরে যদি দখল থাকে একজন শিল্পীর, সেখানে অনেকটা সহজ হয়। তাছাড়াও হয়তো আমরা যেটা দেখি সেটাই যদি অবজার্ভ করার একটা যদি ক্ষমতা একটু যদি তৈরি করতে পারি নিজের মধ্যে, কিংবা একটা প্র্যাকটিস যদি গড়ে তুলতে পারি, তাহলে সেটা মনে হয় অনেকটা হেল্প হয়। এখন যেহেতু বৃষ্টি চলছে, আমি আমার লুপে এখন যে গানটি চলছে আমি সেটা তাহলে একটু শোনাতে পারি।
ami khatar patay চেয়েছিলাম শুধু একটি তোমার সই গো, তুমি চোখের পাতায় লিখে দিলে, চোখের পাতায় লিখে দিলে, আমি হলাম তোমার সই গো, আমি হলাম তোমার সই গো, আমি হলাম তোমার সই গো।
মঞ্চে আমি পারফর্ম করেছিলাম, আমার মনে আছে সেটা অনেক অনেক ছোটবেলায়, আমার সম্ভবত স্কুলেও তখন আমি ভর্তি হইনি। আমাদের বাসার পাশেই একটা স্কুল, সেখানে বাবা নিয়ে গিয়ে, হয়তো বাবা দেখতে পেয়েছিল আমি হয়তো সুরের সাথেই আছি, বাবা কোলে নিয়ে মাইক্রোফোন ধরে আমাকে গাইয়েছিল। সেই গানটাই সম্ভবত প্রথম গান। আসলে অনেক ছোট ছিলাম যেহেতু, খুব একটা মনে নেই আমার, শুধু এটুকুই মনে আছে যে আমি বাবার কোলে চড়ে আমি গিয়েছিলাম প্রথম। সঙ্গীত নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, আসলে আমি সঙ্গীতের সাথেই থাকতে চাই সবসময়। একটু আগে যেটা বলছিলাম যে বাংলা সঙ্গীতের এই বিশাল ভুবনে কোথাও যদি আমার নাম যদি ছোট করে লেখা থাকে, সেটাই হয়তো সবচেয়ে বড় পাওনা হবে। তো সেটাই আশা, সেভাবেই এগোতে চাই সামনে। আর এখন আমার নতুন মৌলিক গানের কাজ চলছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই সেটা দর্শক শুনতে পাবেন।
ও যারে যারে অভাগিনী, না কোনো গায়ে দুঃখ মাখিনি, ছুমন্তরে যা দরিয়া যা পেড়ে যা রে ফিরবার তরে, না হুশ মরিয়া সব এড়িয়ে সব চুকিয়ে সব ভুলে যা, ভুলে যা তুই যা, যাও রে যা, যাও রে যা, যাও রে যা, যাও রে যা।
আমি আসলে নতুন প্রজন্ম, তো নতুন প্রজন্মকে পরামর্শ দেওয়াটা খুবই কঠিন একটা কাজ। আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই, তাহলে আমি বলবো যে ছোটবেলা থেকেই সঙ্গীতের সংস্কৃতির কাছাকাছি থাকাটা খুব জরুরি আর কি। গড গিফটেড ভয়েস তো একটা অবশ্যই থাকতে হবে, তারপরে যদি আমরা একটু শিখি, একটু চর্চা করি, তাহলে হয়তো একটা ভালো কিছু করা সম্ভব। শুধুমাত্র গড গিফটেড ভয়েস পেয়েছি বলে আমি শিখবো না, সেই ধারণাটা থেকে একটু বেরিয়ে আসতে হবে। বৈশাখীর যে কোনো প্রোগ্রাম আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। বৈশাখীর সাথে আমার পথ চলা বেশ অনেক আগে থেকে, তাই যখনই বৈশাখী থেকে আমাকে কোনো একটা কল করা হয় আমি ভীষণ ভীষণ খুশি হয়ে যাই। আমার খুব ভালো লাগছে আজকের এই প্রোগ্রামটাতে আসতে পেরে। আর বৈশাখী সকল দর্শকদের জানাতে চাই, ভালো থাকুন, প্রিয় মানুষকে ভালো রাখুন, আর অবশ্যই বাংলা গানের সাথে থাকুন, আর শুদ্ধ বাংলা সঙ্গীত চর্চা করুন।
আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ হয়ে যায়, ভেসে যায়। আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ হয়ে যায়, ভেসে যায়।